পেঁয়াজ তো বড় হবেই, পেঁয়াজের রঙও হবে, পেঁয়াজটা সংরক্ষণও করা যাবে, পেঁয়াজটা পচবে কম। পেঁয়াজ বড় করা খুব একটা কঠিন কাজ নয়। আপনারা যারা পেঁয়াজ চাষ করেন আর পেঁয়াজের সাইজ বড় করতে পারেন না, আমার পরামর্শ অনুযায়ী পরিচর্যা করুন, পেঁয়াজের সাইজ খুব ভালো হবে আর পেঁয়াজের রঙও ভালো হবে এবং পেঁয়াজ সংরক্ষণ করলে পেঁয়াজ পচবেও কম। পেঁয়াজটা এবং পেঁয়াজ গাছটা ভালো করে লক্ষ্য করুন। পেঁয়াজ গাছ খুব মোটা মোটা হয়েছে এবং পেঁয়াজের সাইজ খুব ভালো হয়ে গেছে। এই যে পেঁয়াজের সাইজটা আপনারা দেখছেন, এই পেঁয়াজটা আরও বড় বড় হবে। এখনও এর সাইজ তেমন কিছু বড় হয়নি, এই পেঁয়াজ আরও বড় বড় হবে। পেঁয়াজ গাছ যত মোটা মোটা হবে পেঁয়াজের সাইজ তত ভালো হবে। জানিয়ে দিয়েছি পেঁয়াজ গাছ আপনারা কিভাবে মোটা করবেন। পেঁয়াজ গাছ প্রথম দিকে মোটা করতেই হবে, তবেই পেঁয়াজের সঠিক সাইজ হবে। যে পেঁয়াজ গাছটা সরু হবে, মোটা হবে না, সেই গাছের পেঁয়াজটাই ছোট হবে। এই পেঁয়াজ গাছটা মোটা হয়েছে, পেঁয়াজটাও বড় হয়েছে। আমি এইখানে একটা পেঁয়াজ গাছ আপনাদেরকে দেখাই। দেখুন, এই পেঁয়াজ গাছটা সরু, মোটা হয়নি, পেঁয়াজটা তাই তুলনামূলকভাবে ছোট হয়েছে। পাশের পেঁয়াজ গাছ দুটো মোটা, পেঁয়াজগুলো বড় হয়েছে। এদিকের পেঁয়াজ গাছগুলোও মোটা, পেঁয়াজটা বড় হয়েছে। কিন্তু এই পেঁয়াজ গাছটা সরু, পেঁয়াজটা একেবারে ছোট হয়েছে। তবে পেঁয়াজ গাছটা এখনও সবুজ আছে আর এখনও সময় আছে, তাই পেঁয়াজটা আর একটু সাইজ হয়ে যাবে। বড় পেঁয়াজের চাহিদা বেশি, তাছাড়া পেঁয়াজের সাইজ যত বড় হবে ফলন তত বেশি হবে, তাই পেঁয়াজের সাইজ বড় করতেই হবে। হোটেল, ক্যাটারিং এইসবের জন্য বড় পেঁয়াজের চাহিদা দিনকে দিন বেড়েই যাচ্ছে। ওরা কোনো দিনই ছোট পেঁয়াজ নিতেই চায় না। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা খুব সহজেই পেঁয়াজকে বড় করে তুলতে পারবেন এবং peyajer fallon briddhi করাতে পারবেন। এই যে পেঁয়াজ গাছ হেলে পড়ে যেতে শুরু হয়েছে, পেঁয়াজ বড় করার সঠিক সময় হলো এইটা। এই সময় যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে পেঁয়াজের সাইজ খুব ভালো হবে। আর এই সময় কিন্তু আপনারা একটা ভুল মোটেই করবেন না।
পেঁয়াজ বড় করার জন্য আপনারা যদি এই সময় ভুল পরিচর্যা করে ফেলেন তাহলে কী হবে, পেঁয়াজ তো হয়তো কোনো রকমে বড় হয়ে যাবে, কিন্তু পেঁয়াজটা পচতে শুরু করবে, সেই পেঁয়াজ মোটেই সংরক্ষণ করা যাবে না। আর পেঁয়াজ যদি সংরক্ষণ করা যায় তবেই বেশি মুনাফা পাওয়া সম্ভব। এবছরে মাঝে মধ্যেই বৃষ্টি হয়ে যাওয়ার জন্য ঘাসের উপদ্রবটা খুব বেড়েছে। আমাদের এখানে পরশুদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে। এই যে মাটিতে রসটা দেখছেন, মাটিটা যে ভিজে আছে, এটা জলসেচ দেওয়ার কারণে হয়নি, আমাদের এখানে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য এই মাটিটা ভিজে আছে, আর যে কারণে ঘাসের উপদ্রবটা খুব বেড়ে যাচ্ছে। যে সকল বন্ধুর পেঁয়াজ গাছ এখনও সোজা আছে, হেলে পড়েনি, আপনারা আপনাদের পেঁয়াজ গাছকে আগে মোটা করুন এবং পেঁয়াজ গাছের পাতা হলুদ হতে দেবেন না। পেঁয়াজ গাছকে রোগমুক্ত রাখার চেষ্টা করুন। আপনারা যদি এই সময় পেঁয়াজ গাছকে মোটা করে তুলতে পারেন তাহলে 50% পেঁয়াজের সাইজ গাছের জোরেই হয়ে যাবে। কিভাবে আপনারা এটা করবেন ভিডিও দেওয়া আছে। এবার আপনাদের বলি কিভাবে আপনারা পেঁয়াজ বড় করবেন। পেঁয়াজ গাছ যখন এই রকম হেলে পড়ে যেতে শুরু করবে, পেঁয়াজের সাইজ সবচেয়ে বেশি এই সময়টাতেই হয়। আর এই সময় যদি আপনারা একটু বেশি পরিশ্রম করেন তাহলে পেঁয়াজের সাইজ আপনাদের বড় হবেই। আর যে কটা পরিচর্যার কথা আমি এখন বলে দেবো, এই কটা পরিচর্যা যদি আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে এই সময় করেন তাহলে আপনাদের পেঁয়াজের সাইজ বড় হতেই হবে। পেঁয়াজ গাছ যখন এই রকম হেলে পড়ে যেতে শুরু করবে, সবের প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, পেঁয়াজ জমিতে একটা জলসেচ দিতে হবে। এই জলসেচটা যদি আপনারা দেন ঠিক সময় তাহলে পেঁয়াজের সাইজ খুব ভালো হবে। তবে জলসেচ দেওয়ার আগে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মাটিতে যেন রস না থাকে। জমির মাটি ভালোভাবে শুকোবে তবেই আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে জলসেচ দেবেন। মাটিতে যদি রস থেকে যায় তাহলে এই অবস্থায় যদি আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে জলসেচ দিয়ে দেন তাহলে পেঁয়াজের সাইজ বড় নাও হতে পারে। জমির মাটিটা একটু হাতে করে ভালোভাবে দেখবেন। জমির মাটি যদি এরকম ভিজে থাকে, মাটিতে যদি এরকম রস থাকে তাহলে আপনারা জলসেচ দেবেন না, আরও 2-4টে দিন দেরি করে দেবেন। আগে জমির মাটি ভালোভাবে শুকোতে দেবেন, তবেই আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে জলসেচ দেবেন। আর আমাদের এখানে বৃষ্টি তো হয়ে গেছে, তাই এই পেঁয়াজে আমার আর জলসেচ দেওয়ার কোনো দরকার নেই। অপর একটা জিনিস আমি এখন আপনাদের শিখিয়ে দিচ্ছি, এটা আমার বিশেষ কায়দা। এটা যদি আপনারা শিখে নিতে পারেন তাহলে পেঁয়াজ জমিতে লাস্ট জলসেচটা আপনারা কখন দেবেন বা পেঁয়াজ গাছ যখন হেলছে সেই সময় আপনারা কখন জলসেচটা দেবেন, এটাতে আপনাদের আর কোনোদিনও অসুবিধা হবে না। আপনারা তো এরকমভাবে হাতে করে দেখবেন আগে জমির মাটিটা কেমন শুকিয়েছে, তবেই আপনারা জলসেচ দেবেন। ধরুন হাতে করে দেখে আপনারা বুঝতে পারছেন না যে কেমন মাটিটা শুকিয়েছে বা জলসেচ আমরা ঠিক কখন দেব, আপনারা কি করবেন, পেঁয়াজের এইখানটা চাপ দিয়ে চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন একেবারে নরম তলতল করছে তাহলে জানবেন যে জলসেচ দেওয়ার হয়ে গেছে। ঠিক এই জায়গাটা আপনাদেরকে দেখতে হবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে। যদি দেখেন এইখানটা একেবারে নরম তলতল করছে তাহলে জানবেন যে জলসেচ দেওয়ার হয়ে গেছে। ঠিক দেখুন একেবারে গাছটা হেলে পড়েনি, তবুও এইখানটা একেবারে নরম তলতল করছে, তার মানে জলসেচ দেওয়ার হয়ে গেছে। ঠিক এই কায়দাটা আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে অ্যাপ্লাই করবেন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনাদের পেঁয়াজ জমিতে আপনারা ঠিক কখন লাস্ট জলসেচটা দেবেন। পেঁয়াজ জমিতে আপনারা যখন লাস্ট জলসেচটা দেবেন খুব হালকাভাবে দেবেন, জাস্ট পেলেই হলো। এই সময় আপনারা আপনাদের পেঁয়াজ জমিতে মোটেই জল দাঁড় করিয়ে জলসেচ দেবেন না, তাহলে বিপদ হতে পারে। আর লাস্ট জলসেচ দেওয়ার আগের দিন আপনারা যে কাজটা করবেন, আপনাদের পেঁয়াজ গাছে হয় xelora, তা না হলে flicksuper spray করে দেবেন। xelora যদি দেন তাহলে দেবেন 15 লিটার জলে 25 ml করে, আর flicksuper যদি দেন তাহলে দেবেন 15 লিটার জলে 50 গ্রাম করে। পেঁয়াজ জমিতে জলসেচ দেওয়া হয়ে গেছে, জমির মাটি ভিজে আছে, আর এই মাটি ভিজে থাকা অবস্থাতেই আপনাদেরকে এইটা আপনাদের পেঁয়াজ জমিতে স্প্রে করতে হবে। এটা যদি মাটি ভিজে থাকা অবস্থায় আপনারা একবার মাত্র আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করতে পারেন তাহলে আপনাদের পেঁয়াজের সাইজ খুব বড় বড় হবে। এটার নাম হলো activbor. মাটিতে রস থাকা অবস্থায়, মাটি ভিজে থাকা অবস্থাতেই আপনাদেরকে এটা আপনাদের পেঁয়াজ জমিতে স্প্রে করতে হবে। জমির মাটি যদি শুকিয়ে যায় সেই অবস্থায় যদি আপনারা activbor spray করেন তাহলে সঠিক রেজাল্ট পাবেন না। জলসেচ দেওয়ার পর জাস্ট জমিতে ঢোকা যাবে ঠিক তখন আপনাদেরকে আপনাদের পেঁয়াজ জমিতে এটা স্প্রে করতে হবে। এটা 2 থেকে 3 দিন পরও হতে পারে, 4 থেকে 5 দিন পরও হতে পারে, জমির মাটি অনুযায়ী এটা হয়। জাস্ট জমিতে ঢোকা যাবে, জমিতে রস থাকবে, সেই অবস্থায় আপনারা এই activbor আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করবেন এবং এটা দেবেন 15 লিটার জলে 30 ml করে। যখন এটা গুলবেন এটাকে ভালোভাবে এরমভাবে ঝাঁকিয়ে নেবেন, কেননা এটা নিচের দিকে একটু বসে বসে জমে জমে যায়। আর এই activbor যখন আপনারা আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করবেন, গাছকে একেবারে ভিজিয়ে চান করিয়ে স্প্রে করবেন, তাহলে দারুণ দারুণ রেজাল্ট পাবেন। পেঁয়াজ গাছ যখন হেলতে শুরু করবে বা হেলে পড়ে যাবে, এই সময় পেঁয়াজ গাছে ব্যাপকভাবে শোষকের আক্রমণ হয়। তাই এই সময় অবশ্যই আপনাদেরকে আপনাদের পেঁয়াজ জমিতে একটা শোষকের ওষুধ স্প্রে করতে হবে। এই সময় যদি আপনারা আপনাদের পেঁয়াজ গাছে শোষকের ওষুধ না দেন তাহলে কী হবে, পেঁয়াজ গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং পেঁয়াজ গাছের পাতা একেবারে খড়মড়ে খড়মড়ে হয়ে যাবে। শোষকের ওষুধ হিসাবে আপনারা দেবেন ইমিডাক্লোপ্রিড এবং অ্যাসিটামিপ্রিড। ইমিডাক্লোপ্রিড দেবেন 15 লিটার জলে 10 থেকে 12.5 ml করে এবং অ্যাসিটামিপ্রিড আপনারা দেবেন 15 লিটার জলে 20 গ্রাম করে। এই দুটো ওষুধকে একসাথে মিশিয়ে আপনারা কি করবেন, একেবারে ফার্স্ট সকালবেলা, তা না হলে বৈকালবেলা আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করে দেবেন। দুপুরে বা কড়া রোদে আপনারা কখনোই শোষকের ওষুধ আপনাদের পেঁয়াজ জমিতে স্প্রে করবেন না, তাহলে ভালো রেজাল্ট পাবেন না।
এই শোষকের ওষুধটা আপনারা activbor দেওয়ার দুদিন পর আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করে দেবেন। পেঁয়াজ গাছে activbor দিলেন এবং একটা শোষকের ওষুধ স্প্রে করলেন। এবার আপনাদেরকে দিতে হবে একটা ভিটামিন এবং একটা কীটনাশক। আর এই সময় ভিটামিনটা এবং কীটনাশকটা অবশ্যই আপনাদের পেঁয়াজ গাছে স্প্রে করতে হবে। কীটনাশকটা দিতে হবে এই কারণেই, কোনো কোনো বছর বা কোনো কোনো জমিতে দেখা যায় কি এক ধরনের গোড়ে পোকা পেঁয়াজকে কুড়ে কুড়ে খেয়ে নেয়। তাই আপনারা কীটনাশকটা অবশ্যই দেবেন। আপনাদের জমিতে গোড়ে পোকা থাকুক বা না থাকুক, আপনারা কীটনাশকটা আপনাদের জমিতে অবশ্যই দেবেন। এই সময় আপনারা ভিটামিন হিসাবে দেবেন pilatus এবং কীটনাশক হিসাবে আপনারা দেবেন ইমামেটিন বেঞ্জয়েট গ্রুপের যে কোনো একটা ওষুধ, তা না হলে barazide:novaluron। এই barazide:novaluron আপনারা দেবেন 15 লিটার জলে 20 থেকে 25 ml করে এবং ইমামেটিন বেঞ্জয়েট আপনারা দেবেন 15 লিটার জলে 10 গ্রাম করে এবং এই পিলাটাসটা আপনারা দেবেন 15 লিটার জলে 25 থেকে 30 ml করে। গাছকে একেবারে ভিজিয়ে স্প্রে করবেন, তাহলেই দেখবেন পেঁয়াজ আপনাদের খুব বড় বড় হবে। এই সকল পরিচর্যা করার পর আপনারা কি করবেন, এইরকম একটা সরু লম্বা হালকা বাঁশ নেবেন এবং দু মাথায় দুটো দড়ি বাঁধবেন। এবার কি করবেন, ওই বাঁশটা পেঁয়াজ গাছের উপর দিয়ে মই দেওয়ার মতো করে টেনে দেবেন। তাহলে কি হবে, যে কটা পেঁয়াজ গাছ সোজা আছে সব হেলে যাবে। এমনিতে জলসেচ দেওয়ার 4-5 দিনের মধ্যেই বেশিরভাগ পেঁয়াজ গাছ হেলে যাবে। তবুও যে কটা পেঁয়াজ গাছ সোজা থাকবে আপনারা যদি মই দিয়ে দেন তাহলে কী হবে, সমস্ত পেঁয়াজ গাছে এরকম হেলে শুয়ে যাবে। তাহলে কী হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি বড় হবে। এই সময় পেঁয়াজ গাছটাকে হেলিয়ে দিলে কি হয়, শেকড়ের মাধ্যমে যে খাবারটা পেঁয়াজ গাছ তোলে, পেঁয়াজ গাছটা কম খায়, পেঁয়াজটা বেশি খায়। তার ফলে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। একবার স্প্রে করলেই পেঁয়াজ খুব বড় বড় হয়ে যাবে। এবার যদি আপনাদের মনে হয় পেঁয়াজটা আরও বড় হলে ভালো হতো, তাহলে আপনারা কি করবেন, pilatus স্প্রে করার ঠিক 7 দিন পর আপনারা আবার একবার আপনাদের পেঁয়াজ গাছে pilatus স্প্রে করে দেবেন, তাহলে পেঁয়াজ আরও বড় বড় হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা পেঁয়াজ বড় করবেন সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। এইভাবে যদি আপনারা এই পদ্ধতিতে যদি আপনারা পেঁয়াজ বড় করেন তাহলে পেঁয়াজের রং খুব ভালো হবে এবং যেটা দরকার পেঁয়াজের সংরক্ষণ সেটাও ভালো হবে, পেঁয়াজটা পচবে কম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।